আমি তারেক রহমান সাহেবের সাথে আসতে চাই যে এই যে ধরেন এখন আন্দোলন এবং ঐক্য, পিয়ার পদ্ধতি নিয়ে আরও চারটা দাবি আছে, আমি সেগুলো নাই বললাম। জাতীয় পার্টি সহ 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা, দুর্নীতির বিচার করা, ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতনের বিচার করা, পিয়ার পদ্ধতি তো আছেই, লেভেল প্লেইং ফিল্ড। তো জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং 7-8টা সংগঠন এরকম তারা এক হয়ে গেছেন এবং তারা, এবং আমরা এও শুনি যে সব ভোট এক বাক্সে আনতে হবে। এই তো এইটা কি শুধুমাত্র একটি রাজনৈতিক ঐক্য, মানে এটা কেন হলো, আপনার কি ধারণা?
আমার স্যার যেটা বলছিল যে জামাতের সাথে আকীদাগত পার্থক্য যেটা, সেটা হলো মওদুদী সাহেব যিনি, মাওলানা মওদুদী, তিনি সাহাবাদেরকে অসম্মান করেছেন। তো আমার প্রশ্ন যেটা হলো যে সাহাবাদের অসম্মান করার আকীদা যাদের, সেই আকীদার জায়গার চেয়েও নির্বাচনে পিআর কি শক্তিশালী হয়ে গেল, যে কারণে আকীদাকে আমরা গৌণভাবে দেখছি, পিআরকে আঁকড়ে ধরছি? এটা হলো আমার প্রশ্ন। যে
না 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 না, ঠিক আছে, এখানে তো জামাতের যে আকীদা আছে বা তাদের যে দৃষ্টিভঙ্গি আছে সেটা তাদের, তাই না? শুনেন তারেক ভাই, তাদের আকীদা তো আর আমরা নেই নাই, আমাদের আকীদাও তারা নেই নাই, তারা তাদের জায়গায় আছে, আমরা আমাদের জায়গায় আছি, ঠিক আছে।
মানে পিআরের স্বার্থে সব বন্ধু হয়ে গেল এখন।
এখন বিএনপির সাথে যখন জামাতের সাথে যখন বিএনপি যখন জোট করলো, তো বিএনপির আদর্শ কি জামাত গ্রহণ করেছে?
না না, আমি একটু বলি, আমি শুনেন, দেখেন স্যার, আজকে
জামাতের আদর্শ কি করে নাই? কিন্তু অতএব এখানে একটা ইস্যুতে আমরা একমত, এর অর্থ এই না তাদের সবকিছুই আমরা নিয়ে নিলাম, তা কিন্তু না।
কিন্তু ওই আফগানিস্তানের একটা নিউজ বের হয়েছে। নিউজটা হলো মওদুদির বিতর্কিত যে বইগুলো, এগুলো তারা নিষিদ্ধ করেছে। ঠিক আছে, ধীরে ধীরে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড তাদের আকীদা কিন্তু ডিটেক্ট করতেছে ওলামায়ে, আমাদের যারা ওস্তাদ যারা, তারা ডিটেক্ট করে সেই অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে। এখন ভোট এক বাক্সে আনবেন, তাই তো? খুব ভালো কথা, এই চিন্তাটা খুবই ভালো। আমার প্রশ্ন হলো, জামাতি ইসলাম তারা কি বাংলাদেশের সকল মুসলিমের প্রতিনিধিত্ব করে? ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি সকল মুসলিমের প্রতিনিধিত্ব করে? অথবা হিফাজতে ইসলাম তারা কি সকল মুসলিমের প্রতিনিধিত্ব করে? আমার প্রশ্ন হলো, একজন মুসলিম সে বিএনপি করার পাশাপাশি মুসলমান থাকতে পারবে না, নামাজ পড়তে পারবে না? যে কারণে আপনি এই কথাটা বলছেন যে মুসলমানদের ভোট এক বক্স এক বাক্সে, মানে এই মুসলমানদের ভোট এক বাক্সে, তার মানে আমি যদি ওই বাক্সে ভোট না দেই তাহলে আমি মুসলমানদের ভোট দিলাম না।
না, এখানে
এইটা আমি যে আওয়ামী লীগ করবে সে আওয়ামী লীগ করে নামাজ পড়বে না, তাকে নামাজ পড়ার জন্য শর্ত তাকে জামাত করতে হবে।
তারেক ভাই, আমি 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 তারেক ভাই, এখানে একটা আপনার মানে একটু বোঝার বিষয়টা আছে, সেটা হলো যে আমরা কিন্তু বলি না সব মুসলমানের ভোট এক বাক্স, সেটা কিন্তু আমরা বলি না। আমরা বলেছি সকল ইসলামপন্থীদের ভোট।
তাহলে কি বলছেন?
মুসলমান এবং ইসলামপন্থী দুইটা কিন্তু এক নয়, এক না।
কেন
ইসলামপন্থী হলো যারা মানে ইসলামকে সমাজ এবং রাষ্ট্রে অনুসরণ করতে চায়, ইসলামের আলোকে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে চায়।
কই জামাতে ইসলামের নায়েবে
না একটু বলতে দেন ওনাকে,
এই তাই
আমির তাহের ভাই, নায়েবে আমির তাহের ভাই কি বলছেন একটু শোনেন না, একটু শোনেন না।
বলতে একটু একটু বলুক না, ওনার ব্যাখ্যাটা একটু নেই। জি,
নায়েবে আমির তাহের ভাই তাকে যখন জিজ্ঞাসা করছে যে আপনাকে শরিয়া ভিত্তিক মানে হলো শাসন ব্যবস্থা চান, সে বলছে আমরা কখন বলছি আমরা শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা চাই, আপনি হয়তো বা শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা চাই, সে তো বলতেছে সে চায় না। তাহলে কি হবে?
না, সেটা না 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 সেটা কোথায় কোথায় কিভাবে বলছে তারেক ভাই, শুধু ঢালাভাবে শোনায়
ইসলামপন্থীদের ভোট এক জায়গায় হলো। আপনি দাঁড়ান, জামাতে ইসলামকে যদি আপনি ইসলামপন্থী দল বলেন তাহলে আগে বলতে হবে ডক্টর শফিকুর রহমান সে মুফতি, সে মাওলানা নাকি সে কি, আর বলতে হবে এটা।
শোনেন তারেক ভাই, আপনি ঢালাওভাবে বললে তো হবে না।
আপনি যদি নায়েবে আমির তাহের সে ইসলামের কোন ডিগ্রি নিয়ে এখানে রাজনীতি করতেছে, তার রাজনীতি ইসলামপন্থী।
না না, ইসলামের রাজনীতি করতে হলে
জামাতে ইসলাম, এই জামাতে ইসলাম এই শব্দ থাকলেই যে সে ইসলামপন্থী, এটাকে কিভাবে আপনি ডিটেক্ট করবেন?
না না ইসলামের রাজনীতি করতে হলে ইসলামের ডিগ্রি লাগে না। যে কোনো একজন সাধারণ সরল সহজ মানুষ, অশিক্ষিত মানুষও করতে পারে।
একজন সাধারণ মানুষের ডিগ্রি লাগে না, কিন্তু যে আমির হবে তাকে তো ডিগ্রি লাগবে,
হ্যাঁ হ্যাঁ লাগবে। একজন আমির হইলে তার ইসলামের জ্ঞান থাকা লাগবে, ঠিকই তো আছে।
থাকা লাগবে না?
তো আমরা তো মনে হয়, আমার তো মনে হয় বাংলাদেশে যারা
যে এই যে আদালত প্রাঙ্গণে আমি সাধারণভাবে কোরআন পড়তে পারি, সাধারণভাবে আমি বলতেছি না আমি ভালোভাবে পড়তে পারি, আমার দৃষ্টিতে আদালত প্রাঙ্গণে যে তেলাওয়াত করেছেন নায়েবে আমির তাহের সাহেব, সেখানে অন্তত 3টা ভুল আছে। অনেকে বলতেছে তাই সে আরও বেশি ভুল পাইছে। তাহলে যদি একটা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী তারা যদি কোরআন সঠিকভাবে পড়তে পারে না, আপনি পুরা টিমকে বলতেছেন তারা ইসলামপন্থী দল।
না না ইসলামপন্থী দল এক একজনের বিবেচনায় এক এক রকম হতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা ইসলামপন্থী দল, আমরা মনে করি জামাতে ইসলাম একটা ইসলামপন্থী দল, আবার খেলাফত আন্দোলন একটা ইসলামপন্থী দল। কিন্তু যেহেতু আমাদের মধ্যে কিছুটা পার্থক্য আছে আমলের দিক থেকে, আখলাকের দিক থেকে, এলেমের দিক থেকে, এই জন্য কিন্তু ভিন্ন ভিন্ন দল।
এক ইসলামে নানা পার্থক্য।
না না ইসলাম একই, কিন্তু প্র্যাকটিসের ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে আপনিও তো ভাই হারুন ভাই মুসলমান, তাই না?
ক্লিয়ার ক্লিয়ার।
কিন্তু আপনার প্র্যাকটিসটা একরকম, আমার প্র্যাকটিসটা একরকম, তারেক ভাইয়ের প্র্যাকটিসটা একরকম, কিন্তু আমরা কিন্তু
একটু আপনি আমি সংক্ষেপে ওই জবাবটা নিয়ে
শোনেন রাজনীতি, শোনেন
মুসলমানকে খারিজ না, তাই না? অতএব এখানে অবশ্যই ইসলামী দল ভিন্ন ভিন্ন হওয়ার কারণ কি, এই জন্যই তো।
জি আচ্ছা আচ্ছা,
এখন আমার যেই আমল, আখলাক, তালাওয়াত, এটা যদি জামাতের আমল, আখলাক, তালাওয়াত, চিন্তা এক হইতো, তাহলে আমরা ভিন্ন কেন? তাহলে তো
আমি একটু
না, একটু বলি, দেখেন দেখেন দেখেন, আমি কিন্তু
একই দল হইতাম। এই ভিন্ন দল হয়েছে তো এই কারণেই, তাই না? এখন এই যে আমাদের ইসলামে বেশ অনেকগুলো দল আছে, 8-10টা দল নিবন্ধিতই, যেহেতু কিছুটা পার্থক্য আছে সকল ক্ষেত্রেই আছে, এলেমের ক্ষেত্রে আছে, আমলের ক্ষেত্রে আছে, আকীদার ক্ষেত্রে আছে, এই জন্য তো ভিন্ন
না, আমি একটা প্রশ্ন একটু ক্লিয়ার করি, আপনি কি বলবেন কিছু?
হ্যাঁ বলতে
ভিন্ন, তাই না?
হ্যাঁ, একটু বলতে দেন, আমার একটা প্রশ্ন একটু ক্লিয়ার করার
চাই তো, আমি
হ্যাঁ বলেন।
আছে, আমি এটা কি শুনে নেব নাকি?
না না আমারটাই বলি।
আচ্ছা আপনি বলেন। জি
রাজনীতি এমন একটা বিষয় যে আমি আগে জামাত ইসলামের পক্ষে কথা বলছি, এখন জামাত ইসলামের বিরুদ্ধে বলতেছি রাজনৈতিক কারণে। আবার রাজনীতি এমন একটা বিষয় যেই রাজনীতি ইসলামী আন্দোলন বলছে যে জামাত যেখানে লাগে সেটাই মানে ইয়ে হয়ে যায়, ওই যে লৌটা বলে না, দুধ ফেটে গেলে লৌটা বলে, তো ওই রকম ভাষায় যে জামাত যেখানে লাগবে সেখানেই লৌটা উঠবে।
জি,
এখন এটা আপনারা বললেন, আবার আপনারা বলতেছেন না দুধ নষ্ট হবে না এখন, ঠিক আছে, এটাই আমাদের রাজনীতি আর কি, সেটাই বুঝলাম আর কি।
না না আমরা না তারেক ভাই, শোনেন শোনেন, আমরা তো জামাত হয়ে যাই নাই, জামাতও ইসলামী আন্দোলন হয়ে যায় নাই, কিন্তু 5ই আগস্টের পরে একটু
আবার দেখেন আমির হামজা কি বলতেছে, আমির হামজা অনেক আগে বলছে যে ইসলামী আন্দোলন হুজুরদেরকে নিয়ে বলছে যে এরা এমনভাবে বলছে যে এরা মানুষই না। আবার সে আমির হামজা এখন বক্তব্য দিচ্ছে, লোকটাকে দেখলে ভালো মনে হয়, ঠিক আছে। মানে আমাদের রাজনীতি কি অবস্থা, সব উল্টা পাল্টা হিসাব নিকাশ হয়ে গেছে।
জি জি।
না না, এটা তো সময়ের ব্যবধানে এখানে আমাদের দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমাদের কাছাকাছি আসার দূষণে কিছু না, না আর কাছে কিছু।
জনগণের দোহাই আমরা না দিই, এটা আমাদের দোহাই, এটা আমাদের ব্যক্তিগত স্বার্থ, ঠিক আছে।
কিন্তু শুনেন শুনেন তারেক ভাই, যে আপনি একটা বললেন না যে এর আগে আপনি একটা দলের পক্ষে ছিলেন, এখন আবার বিপক্ষে, কিন্তু আমরা এখন যে আমাদের অবস্থানটা সেটা একান্তই 5ই আগস্টের পরে আমরা যেহেতু নতুন একটা দেশ চাই, আমরা জনগণের প্রত্যাশা পূরণের জন্য আমরা চাচ্ছি যে আসলে যারা এদেশে দেশের পক্ষে কাজ করছে, যারা নিরাপদ এবং যারা বেসিক্যালি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে যারা ইসলামের আলোকে একটা কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, আমরা কাছাকাছি আসার চেষ্টা করছি।
আচ্ছা, আমি একটা প্রশ্নের জবাব একটু একটু জি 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 জি। আচ্ছা, ধন্যবাদ।
মানে এটাকে যদি আপনারা মনে করেন অতীতের বিভিন্ন বিষয় আইনা যদি এটাকে আপনারা আঘাত করেন, তাহলে এটা কল্যাণকর, দেশের জন্য কল্যাণকর হবে না।
আমরা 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 আরো শুনবো, আমরা আমরা আরো শুনবো। দর্শক, নিয়ে একটি প্রশ্নের উত্তর আমাদের এখনো নিতে হবে, সেই প্রশ্নটি করছি মাওলানা গাজী আতাউর রহমান আপনাকে। সেটি হচ্ছে, আপনি বলছিলেন যে মুসলমান আর ইসলামপন্থী এক নয়, ভোটের প্রসঙ্গ আসছে যে বলছিলেন, উনি বলছিলেন মুসলমানদের ভোট, আপনি বলছিলেন ইসলামপন্থীদের ভোট। মুসলমান এবং ইসলামপন্থীর পার্থক্যটা যদি খুব সংক্ষেপে আমাকে বুঝিয়ে দিতে পারেন, কারা ইসলামপন্থী আর কারা মুসলমান?
না, মুসলমান আমাদের এখানে পারিবারিকভাবে বংশগতভাবে অনেকে মুসলমান নাম নেয়, কিন্তু এমন আছে অনেকেই, এবং দেখা যায় যে আমাদের 92 ভাগই মুসলমান আমরা বলি, কিন্তু এর মধ্যে অনেকেই রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে তারা ইসলামের পথে চলে না এবং ইসলামের পথে অন্যরা চলুক সেটাও চায় না। তাদেরকে আমরা ইসলামপন্থী বলবো না। যারা ইসলামের পথে নিজে চলতে চায়, সমাজ রাষ্ট্রকে চালাতে চায়, আমরা তাদেরকে ইসলামপন্থী বলবো। এই হলো পার্থক্য। কিন্তু আমরা তাদেরকে মুসলমান থেকে আমরা খারিজ করি না, আমরা তাদেরকে মুসলমান বলি, যেহেতু মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মুসলিম পরিবেশে আছে, নিজেকে মুসলমান দাবি করে, এই জন্য আমরা তাদেরকে মুসলমান বলি, কিন্তু তারা আসলে ইসলামপন্থী নয়।
তাহলে আপনারা ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে চাচ্ছেন, মুসলমানদের ভোট পাবেন না?
আচ্ছা তাহলে আমি বলি, মানে তাহলে যদি কেউ মানে ইসলামপন্থিতায় যদি শর্ত হয়, তাহলে মানে যদি কেউ নৌকাতে ভোট দেয় তার ইসলাম পন্থা থাকবে না?
জি,
বা ধানের শীষে ভোট দিয়ে ফেলে,
না, নৌকা না, না নৌকা নাই না।
নৌকা তো নাই এখন আর।
বা ধানের শীষে ভোট দেয় অথবা লাঙ্গলে ভোট দেয়, ইসলাম পন্থা থাকবে না তার?
এখন যারা না, যারা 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 চাবে সমাজে রাষ্ট্রে ইসলামের সৌন্দর্য আলোকে রাষ্ট্রটা চলুক, সমাজটা চলুক, তারা তো ইসলামপন্থী।
না, কেউ যদি ভোট দিয়ে
না, কিন্তু কেউ যদি ইসলামপন্থী দলকে ভোট না দেয় ইসলামপন্থী হয়েও, তাহলে কি তার ইসলামপন্থী থাকবে না? সেই প্রশ্নটি উনি করেছেন।
না, সেটা কিভাবে থাকে, কিভাবে সে ইসলামপন্থী থাকবে?
উনি বিএনপিকে ভোট দেবেন,
তারা কেউ যদি তার ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলামের পথে নিজে চলতে না চায় এবং অন্য এই সমাজটাও ইসলামের পথে চলুক, এটা যদি কেউ না চায়, সে ইসলামপন্থী হলো কি করে?
ভোট যদি না, ভোট না দিলে
না না,
আপনি পন্থা তো একটা পথ, তাই না? এখন সেই পথে সে
একটা লোক আপনিও নামাজ পড়েন, আরেকটা মানুষ নামাজ পড়ে, হ্যাঁ, আপনিও আল্লাহর উপর বিশ্বাস করেন পূর্ণ, সেও বিশ্বাস করে, বাট সে বিএনপিকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সে কি ইসলামপন্থী হবে না?
আপনি বলতে যাচ্ছেন সে ইসলামপন্থী না।
না, সে ইসলামপন্থী হবে না। কেন হবে না? সে ইসলামের পথে সমাজ রাষ্ট্রটা চলুক সেটা চায় না। ব্যক্তি জীবনে হয়তো সে নামাজ পড়তে পারে, ঠিক আছে, কিন্তু ইসলামের বেসিক জ্ঞান তার মধ্যে নাই। ইসলাম যে একটা জীবনাদর্শ এবং ইসলামের যে অর্থনৈতিক মুক্তির গ্যারান্টি এখানে আছে, সামাজিক রাষ্ট্রীয় বিধিবিধান আছে, এই বিষয়ে সে অজ্ঞ।
আপনি দেখেন,
অতএব সে ইসলামপন্থী হতে পারে না, সে একজন মুসলমান হতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটু অন্যভাবে বলি যে বরিশাল নির্বাচন অথবা বরিশাল নির্বাচন বাদ, সামগ্রিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই যে সংগঠনটি আপনাদের, এই সংগঠনটি এখন পর্যন্ত যে নির্বাচনে আপনারা পার্টিসিপেট করছেন, দাঁড়ান, সেই পার্টিসিপেশনে এটা কত পার্সেন্ট ভোট অ্যাকোয়ার করেছেন আপনারা?
না। জি
না তারেক ভাই, আমি একটা কথা বলি, আমাদের দলটা যদি 1987-তে জন্ম হয়েছে, কিন্তু আমরা এটার পুনর্জন্ম বলা চলে 2008 সালে নতুন।
হ্যাঁ, 2008 সালে, 8 থেকে এখন
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই
পর্যন্ত।
আমি বলি এটা
আলোচনাটা সংক্ষেপে করি। আপনি যে প্রশ্নটা করতে চাইছেন আমি ক্লিয়ার করে দিই। যে ধরেন যে আমরা যদি 2008 সালের নির্বাচনকেও ধরি, আমরা পরে নির্বাচন ধরলাম না, তাহলে ইসলামপন্থীদের আপনি যেটা বলছেন ইসলামী দলগুলোর ভোট সব মিলিয়ে 10%, তাহলে মুসলমান তো 92%, তাহলে 10% ইসলামী দলগুলোকে ভোট দিয়েছে, বাকি থাকে 82%। তারা কি? তারা মুসলমানরা যারা ভোট দিয়েছেন
না না না, একটা কথা বলি, আমাদের এখানে অমুসলিম আছে না?
না, এখানে
না? অমুসলিমের প্রসঙ্গ আসছে না, আমি মুসলমানদের কথা বলছি।
অমুসলিম তো আছে। না না, বলছি, আমরা কিন্তু শুধু ইসলামপন্থী ভোট এক বা সেটা বলি না, ইসলামপন্থী দেশপ্রেমিকদের ভোট, ইসলামপন্থী ছাড়াও দেশপ্রেমিক আছে,
আচ্ছা আচ্ছা,
না, আমার কথাটা শেষ হয়নি, কারণ আমি
দেশপ্রেমিকদের মধ্যে। হ্যাঁ,
জি একটু ক্লিয়ার করেন দ্রুত।
বলতেছি ধরেন ওনারা 2% বা 5% ভোট পেয়েছে বা 1% ভোট পেয়েছে বা 10% ভোট পেয়েছে, যেটাই পাক।
হ্যাঁ,
আমার প্রশ্ন হলো 10% নাগরিকের প্রতিনিধিত্ব করা একটা দল, বাংলাদেশের 90% মানুষ ইসলামপন্থী না, এইরকম তাদেরকে ভোট না দিলে ইসলামপন্থীতা থাকবে না, এটা তো একটা ভয়ঙ্কর অ্যালিগেশন।
আমি তো মুসলমান থেকে খারিজ করি নাই, আমি তো মুসলমান থেকে খারিজ করি নাই।
এটা কিভাবে কিভাবে মানে ইসলাম, আপনি ইসলামের মানে হলো একমাত্র মালিক কিভাবে?
যদি এখানে এখানে
ইসলামী আন্দোলন নাম হলে কি সকল আন্দোলন ইসলামের আন্দোলনের আপনারা মালিক?
না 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 না, মুসলমান এক জিনিস আর ইসলামপন্থী আরেক জিনিস।
আপনি বলেন ইসলামী আন্দোলন, কেউ যদি ইসলামের আন্দোলন অন্য একটা সংগঠনের নাম করে বলে
হ্যাঁ,
মানে এটা কি ভোট দেওয়ার উপর ইসলামপন্থী নির্ভর করবে?
করতে পারবে না?
না না, ভোট দেওয়ার উপরে নির্ভর করবে কেন?
বা আপনার দল না করলে ইসলামপন্থী হতে পারবে না?
না না, ব্যক্তিগত না, আমি তো বিষয়টা ক্লিয়ার করেছি।
কোনো ইসলামী দল না করলে ইসলামপন্থী হতে পারবে না?
ইসলামকে যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে মানে না, সে ইসলামপন্থী হতে পারে না।
না, সেটা প্রমাণ করবে কিভাবে? না না, সে তো আপনাকে ভোট না দিলেই মানবে না।
সে তার সামগ্রিক কর্মকাণ্ডে প্রমাণ করবে, শুধু ভোট না, ভোটও একটা বিষয় না।
না না, আমি সেটা বলছি না। সে বিএনপিকে ভোট দিল, তাহলে সে ইসলামপন্থী হবে না?
সে ইসলামপন্থী থাকবে না, সে মুসলমান থাকতে পারে।
তাহলে ভোট আপনাদের দিতে হবে ইসলামপন্থী হলে, বা ইসলামিক দলকে দিতে হবে।
ইসলামপন্থী চিন্তায় যদি কেউ থাকে যে তার সমাজ রাষ্ট্র ইসলাম আলোকে চলুক, সে তো ইসলামপন্থী দলকেই ভোট দিবে।
তাহলে বিএনপিকে যারা ভোট দেবে তারা ইসলামপন্থী না, আপনি ক্লিয়ার করে বলছেন।
না, ইসলামপন্থী থাকে কি করে? সে তো ইসলামের পথে রাষ্ট্র সমাজটা চলুক সেটা তো সে চাচ্ছে না।
না না, শুধু বিএনপি না, ধরেন আরো যারা দল আছে, আমি বলি আমাদের এখানে বিএনপি আছে, আপনার হলো আওয়ামী লীগ আছে,
ইসলামের পথে সবকিছু চলুক, আমাদের অর্থনীতি রাজনীতি সবকিছু ইসলামের পথে চলুক, সেটা সে চায় না, সে নিজের থেকেই তো সেটা চায় না, অতএব তাকে আমি টেনে এখানে আনবো কেন?
বিএনপি।
জি আপনি বলুন,
বাংলাদেশের নাগরিকদের গুরুত্বপূর্ণ অংশ তারা ধর্মপ্রাণ। আমি আবারও বলছি ধর্মপ্রাণ, প্রত্যেকটা মানুষ ধর্মপ্রাণ এবং ইসলামকে ভালোবাসে এবং তারা আল্লাহকে স্বীকার করে, হাজির নাজির জানে, ঠিক আছে।
একটু সংক্ষেপে বলবেন। জি জি একটু দ্রুত বলবেন।
যে আল্লাহকে স্বীকার করে সেই ইসলামের পথে, আল্লাহকে স্বীকার করে না সেই ইসলামের পথে না। কিন্তু ওনারা ভোটকে কেন্দ্র করে বলে দিচ্ছেন যে ওনাদেরকে ভোট না দিলে সেই ইসলামের পথে না। আল্লাহকে স্বীকার করা, হাজির নাজির জানা, আল্লাহর ইবাদত করা ইসলামপন্থী হওয়ার জন্য যথেষ্ট নয়, কিন্তু ওনাদেরকে ভোট দিলে সেই ইসলামপন্থী।
না, ভোটে শুধু না, ভোটে শুধু মানদণ্ড নয়, ভোটে শুধু মানদণ্ড না, ভোটটাও একটা মানদণ্ড, শুধু না, একমাত্র না, একমাত্র না, এটাও একটা মানদণ্ড।
এটাই তো এই যে ভোট কেন্দ্রিক, আপনি তো ভোটকেই মানদণ্ড নিলেন।
আপনি ইসলামের বিধিবিধান যদি আপনি সমাজে রাষ্ট্রে
ইসলামে তো এভাবে ভোটই নাই। আপনি এই ভোটটাকে যেইভাবে ভোটই নাই সেই ভোটটাকে ইসলামপন্থী হওয়ার মানদণ্ড দিলেন না।
ইসলামে ভোট না, আপনাকে কে বলছে?
আমি বলছি এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া যে ভোট, সেই ভোটে আপনারা অংশ নিচ্ছেন, আপনি সেই ভোটের মানদণ্ড হিসেবে নিয়ে দিচ্ছেন যে এই ভোটে এই দলকে ভোট না দিলে সেই ইসলামপন্থী না।
হ্যাঁ,
এই ভোটটাই তো ইসলামের পথের ভোট না।
ইসলামপন্থীরা ইসলামের পক্ষে থাকবে,
বলেন, এই ভোটটা কি ইসলামের পথের ভোট
ইসলামপন্থীরা ইসলামের পক্ষে থাকবে, ইসলামের রাষ্ট্র, ইসলামের রাষ্ট্র, শুনেন, আল্লাহর রাসূলের পথে যে না থাকবে, কোনটা?
না? আপনি শুধু বলেন যে ভোটটা আছে এই ভোটটা কি ইসলামের পথের ভোট? খালি বলেন আপনি, আপনি যে ভোটটা হচ্ছে এই ভোটটা কি ইসলামের পথের ভোট?
হ্যাঁ, ইসলামের পথের ভোট মানে,
এই ভোটটা, যেই ভোট আপনি দিচ্ছেন,
মানে ইসলামী রাষ্ট্র কায়েম করার ভোট।
হ্যাঁ, আমরা তো ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী সমাজ রাষ্ট্র অবশ্যই
এই ভোটটা কি ইসলামের পথের ভোট? আপনি স্বীকৃতি দেন যে এই ভোটটা ইসলামী পথের ভোট, এই ভোটটা ইসলামের পথের ভোট।
ইসলামের পথের ভোট তো।
অথচ এই ভোটিং ব্যবস্থাই ইসলাম সমর্থন করে না।
এটা কই পাইছেন আপনি?
এই প্রক্রিয়া অনেক আলেম, এটা আপনার হয়তোবা সমস্যা যে আপনি জানেন না বর্তমান যে আমাদের দেশে যে ভোটিং ব্যবস্থাপনা, আরে বাবা এটা
ভোটিং ব্যবস্থা ইসলামকে সমর্থন করেন না, আপনি পাইছেন কই যে এটা ইসলামের পক্ষে না? এই দেশের সকল ওলামায়ে কেরাম এবং উপমহাদেশের আলেম, গোটা ওয়ার্ল্ডের ওলামায়ে কেরাম কেউ কি বলেছে যে এটি ইসলাম সমর্থন করে না?
আল্লাহ, বাংলাদেশের সকল নাগরিক জানে গণতান্ত্রিক পদ্ধতির যে ভোটিং ব্যবস্থাপনা এটা ইসলাম সমর্থিত না।
বাংলাদেশের সবচাইতে বড় বড় আলেমরা, হাফিজ জুজুস ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ বুজুর্গ, তিনি নির্বাচন করছেন, নিজে ভোটে দাঁড়িয়েছেন।
এটাই সকল বড় আলেম। শোনেন, আপনাদের আপনাদের আপনাদের
আপনি কোত্থেকে পাইলেন? এগুলো একটা শ্রেণী আছে, উগ্র শ্রেণী, উগ্র শ্রেণী তারা দেশটাকে বিপদগামী করতে চায়।
দাঁড়ান,
আমি ক্লিয়ার বলি, তারাই ভোটের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে, তারা ইসলামের শক্তিটাকে তারা সন্ত্রাসী কাজে ব্যবহার করতে চায়।
না না দেখেন, আচ্ছা
এরা ভোটের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে। এই শ্রেণীটাকে একটা প্রমোট করে হলে আমাদের একটা এই রাষ্ট্রদ্রোহী একটা শক্তি, মানে এই দেশ বিরোধী একটা বাইরের একটা শক্তি প্রমোট করে।
আমাকে যদি একটু সুযোগ দেন,
তারা চায় না, তারা
জি বলেন বলেন বলুন বলেন।
হ্যাঁ আমি একটু সুযোগ চাই, আমি একটু সুযোগ চাই, আমি একটু সুযোগ চাই।
চায় না, তারা চায় না বাংলাদেশের নির্বাচনে ইসলামপন্থী শক্তির উত্থান হোক। তারা এই ফতোয়াটা তারেক ভাইয়ের মতো লোক দিয়া দেয়, এখানে বিভিন্ন জায়গায় দেয়, যাতে নাকি এই দেশে একটা উগ্রবাদী শক্তির উত্থান হয়।
না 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 আমাকে একটু সুযোগ দেন, সুযোগ দিবেন না?
এই জন্যে এই দেশের কোনো ওলামা একরাম বলে নাই ভোট ইসলাম বিরোধী,
জি একটু বলুক তারেক ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো।
কেউ বলে নাই, কোনো নির্ভরযোগ্য ফতোয়া এই দেশ থেকে কেউ দেয় নাই যে ভোট ইসলাম বিরোধী। কিন্তু তারেক সাহেবের মতো লোক বলতেছে এটা নাকি ইসলাম বিরোধী।
আমি না না
জি
এটা কিছু মুষ্টিমেয় কিছু লোক এটা এই দেশে মার্কেটিং করছে কেন?
শোনেন,
এই উগ্রবাদীদেরকে
জি আপনি শেষ
আচ্ছা আমাকে একটু
উত্থানের জন্য।
করবেন। জি
সুযোগ দেন।
জি বলেন,
দেখেন, চরমোনাই পীর সাহেবের যে বাবা না দাদা, ওনার একটা ভিডিও আছে, তিনি আমাদের এই ভোটিং ব্যবস্থাকে ভৎসনা করেছেন এবং এটা ইসলামের সাথে না, ইসলামের পরিপূরক, এভাবে ব্যাখ্যা দিয়েছেন। উনি সেই দল করছেন এবং উনি বলছেন যে এটা যারা বলে তারা উগ্র, এটা বলছেন তারা ইসলামের জয়গান চায় না। আমার প্রশ্ন হলো, তাহলে ওনাদের যে পীর সাহেব ছিল উনি,
কোন পীর সাহেব নাম বলেন, কে কবে বলছে? আমাদের দাদা পীর সাহেব তিনিও তখন একটা দলের পক্ষে নির্বাচনী ক্যাম্পিং করেছিলেন। আমাদের মরহুম পীর সাহেব তার দল প্রতিষ্ঠা, পদ প্রতিষ্ঠা করেছে, তিনি শুরু থেকে নির্বাচনের পক্ষে ছিলেন, তিনি হাফিজ হুজুরের প্রধান নির্বাচনী ছিলেন।
হ্যাঁ আমি শোনেন,
অতএব আমাদের দলের কেউই নির্বাচন বিরোধী না।
আজকে যে বক্তব্যটা দিচ্ছেন না, এই বক্তব্যটা রেকর্ডিং আছে, এই বক্তব্যটা রেকর্ডিং আছে এবং আপনাদের পীর সাহেব যে বলেছে এই ভোট ব্যবস্থাপনা নিয়ে যে এটা একটা বাতিল ব্যবস্থাপনা, আমি আপনার বক্তব্য আর আপনাদের পীর সাহেবের তার বক্তব্য আমি একসঙ্গে জুড়ায় দেব, এরপরে আপনারা মিলাই নেবেন।
ঠিক আছে,
সেটি
আচ্ছা ঠিক আছে, মিলিয়ে দিয়েন।
জি ধন্যবাদ, আমরা শেষ করি।
আজকে যেরকম মিলাচ্ছেন না যে জামাত হলো জামাত যার সাথে লাগলে তার ইসলাম যাবে, সেখানে ধ্বংস হবে।
আমাদের কোনো পীর সাহেব, আমাদের পীর সাহেবের যদি এমন কোনো কথা থাকতো তাহলে আমরা নির্বাচনে যেতাম না।
দেখেন দেখেন না, দেখেন দাঁড়ান, আপনি আজকে যেরকম বললেন না যে জামাত যেখানে লাগবে সেখানে সে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, আজকে আপনাদের সঙ্গে জামাত লাগে আপনারাও নষ্ট হয়েছেন, এই জন্য আপনাদের পীর সাহেবের কথা আপনারা ভুলে গেছেন এবং আবার বলছেন, আবার এখন বলছেন, দাঁড়ান, আবার আমি তো এটা আমি দেব আপনাকে, আমি বললাম তো আমি আমার পেজে এটা লাগিয়ে দেব, হ্যাঁ দেব তো, একসঙ্গে দেব, অপেক্ষা করেন।
এটা আপনার মা বানানো কথা। আমাদের কোনো পীর সাহেব এই জাতীয় কথা বলে নাই যে ভোট নির্বাচন ইসলাম বিরোধী, এটাকে বলে নাই। এখন দেন যদি এমন একটা শক্ত বক্তব্য বলতেছেন, কোথায় কোথায় বলছে, আমরা তো প্রমাণ দিলাম
আপনি কিন্তু এখন বলছেন যে জামাত তখন জামাতের সাথে ওই প্রেক্ষাপটে ওই কথা সঠিক ছিল, যে জামাতের সাথে লাগলে সে নষ্ট হয়ে যাবে, ওটা সঠিক ছিল, আর এখন যেটা বলছে এটা সঠিক। ঠিক একইভাবে আপনারা এখন ওই একই জায়গায় আপনি স্বীকার করেন যে আপনাদের পীর সাহেব যা বলছিল ওই সময় ওটা সঠিক, এখন বর্তমান অবস্থায়
না।
আমরা কিন্তু
আমাদের
আপনাদের জন্য এটা সঠিক।
শেষ করতেই হবে।
পীর সাহেব এই জাতীয় কথা বলেছে বলে আমার মনে হয় না।
ধন্যবাদ মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ধন্যবাদ মোহাম্মদ তারেক রহমান।